পাকিস্তানের বড় একটি চাল, ফের একবার ভারতের জন্য কড়া বার্তা নিয়ে এলো তারা। ভারতীয় সীমান্তের কাছে এমন একটি চক্রব্যূহ তৈরি করেছে পাক সেনাবাহিনী, যা বিএসএফ দেখে হতবাক হলো। কি এমন করেছে ভারতের প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তান, যা চিরকালই দেশের চিরশত্রু হিসেবে পরিচিত? দাবি করা হচ্ছে যে পাকিস্তান আন্তর্জাতিক সীমান্তের ১৫০ গজের মধ্যে কিছু শৌচাগার তৈরি করে। তবে এই টয়লেটগুলো দেখতে বাংকারের মতো। বিএসএফ নিশ্চিত নয় যে এটি আদৌ কোনো টয়লেট কিনা। সে কারণেই বিএসএফ স্পষ্টভাবে এটি ভেঙে ফেলার নির্দেশ দেন। যদি পাকিস্তান এটি না করে, তাহলে ভারতও একই জায়গায় তাদের বাংকার তৈরি করবে। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী বিএসএফের আপত্তির পর পাকিস্তান কাজটি বন্ধ করে দেয়। রাজস্থানের বাড়মেরে নতুন সীমান্ত বিরোধের কারণে এই বাংকারের মতো শৌচাগার করা হয়। বলা হয়েছে যে বিএসএফ অর্থাৎ সীমান্তরক্ষী বাহিনী এই বিষয়ে পাকিস্তানের কাছে তীব্র আপত্তি জানায়। ভারত স্পষ্টভাবে পাকিস্তানকে বলেছে যে বাংকারের মতো দেখতে যে জিনিসগুলি দেখাচ্ছে অবিলম্বে তা ভেঙে ফেলতে হবে। যদি পাকিস্তান এটি না করে, তাহলে বিএসএফও বিতর্কিত বাংকারের সামনে তাদের বাংকার তৈরি করবে। তবে বিষয়টি হলো, ভারত পাক সীমান্তের ১৫০ গজের মধ্যের এলাকাকে নোম্যান্স ল্যান্ড হিসেবে বিবেচনা করা হয়। এখানে কোনো ধরনের নির্মাণের অনুমতি নেই, সেই ভারত হোক বা পাকিস্তান। অন্তত এক বছরের মধ্যে ভারত পাকিস্তান সীমান্তে এটিই প্রথম এ ধরনের ঘটনা।